আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. আপনাদের জন্য কিন্তু বরাবরই আমরা আছি ভালো ভালো অফার নিয়ে, ভালো ভালো ডিভাইস নিয়ে আপনাদের সামনে আসি। আজকে যে ডিভাইসগুলো নিয়ে কথা বলবো সেটার মধ্যে একটা হচ্ছে hp প্রোবুকের এই ল্যাপটপটি, কোর i7-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশন থাকতেছে, 8 জিবি DDR4 RAM পাচ্ছেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন 256 জিবি SSD। আরও মজার বিষয় হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে কিন্তু আপনাদের প্রপার প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ডুয়েল স্টোরেজের সুবিধা, একসাথে একটা এসএসডি একটা পাচ্ছেন, পাশাপাশি আরেকটা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন, চাইলে আপনারা র্যাম আপডেট করে নিতে পারবেন। আর এই চমৎকার ডিভাইসটি এত চমৎকার কনফিগারেশনে দিচ্ছি মাত্র 27,500 টাকায়। আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. আপনাদের কাছে আজকের যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনারা চাইলে ভারী কাজ করতে পারবেন। আপনাদের প্রফেশনাল লাইফের বিগিনিংটা হতে পারে এই ডিভাইস দিয়ে। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন 8 জিবি র্যামের, DDR4 এর 8 জিবি র্যাম, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এই 180 কার্ভ করা যায় এই ডিভাইসটি কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের খুব পপুলার একটি ডিভাইস, কোর i3 6000 series দিয়ে আছে। এটাতে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি SSD। আপাতত আমাদের হচ্ছে বেসিক কনফিগারেশন এটা থাকে, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো এটা বাড়িয়ে নিতে পারবেন। আর এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 18,900 টাকায়। আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. আপনাদের জন্য কিন্তু 180 কার্ভ করা যায় এমন চমৎকার ফুল এইচডি ডিসপ্লে দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের এই ডিভাইসটি আমরা এনেছি, খুবই চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন। আপনারা যারা কিনা গ্রাফিক্স থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর ভারী পোর্শনের কাজগুলো হচ্ছে একদম স্মুথলি চালাতে চান, তাদের জন্য কিন্তু ডিভাইসগুলো হচ্ছে চমৎকার হতে যাচ্ছে। এই ডিভাইসের সুবিধাটা পাচ্ছেন FHD display পাবেন, সাথে পাবেন হচ্ছে আপনার ব্যাকলিট কিবোর্ড, এবং এইখানে পেয়ে যাবেন বডিটা খুব কার্বন ফাইবারের, খুবই প্রিমিয়াম লুক। dell ল্যাটিটিউড সিরিজের খুবই প্রিমিয়াম লুক এই ডিভাইসটিতে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু একেবারে বেজেল নাই বললেই চলে, একদম ন্যানো বেজেল। এই ডিভাইসটি হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি DDR4 এর র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারেন, মাত্র 26,900 টাকায় পাচ্ছেন Foreign Laptop এ। আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. আপনারা যারা কিনা 25,000-এর নিচে চাচ্ছেন একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যারা কিনা চাচ্ছেন যে স্টুডেন্ট লাইফে আপনাদের আর্নিং সোর্সের জন্য একটা ইনভেস্টমেন্ট, আপনাদের জন্য কিন্তু চমৎকার আমার হাতের ডিভাইসটি হতে যাচ্ছে খুবই খুবই প্রিশিয়াস। আমার হাতের যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিলো 25-এ আপনারা পেয়ে যাবেন, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি DDR4 এর র্যাম, 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 256 জিবি SSD। এবং চাইলে কিন্তু আপনারা এটাতে আপনাদের মন মতো কনফিগারেশন আপগ্রেড করে নিতে পারবেন। চমৎকার কালার কন্ট্রাস্টে dell এর সবসময় হচ্ছে বরাবর বলে থাকি, ডেলটা কিন্তু হচ্ছে আপনাদের প্রিমিয়াম লুক দেয় এবং কাজের ক্ষেত্রে কিন্তু খুবই প্রিমিয়াম ভাইব দেয়। আর সেই ক্ষেত্রে হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB DDR4 RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 24,900 টাকায়।